আজকে তোমাকে এমন একটা জায়গা দেখামো যে জায়গাতে গেলে তোমরা সহজে আর আসপা চাবেন না, শুধু থাকপাই চাবেন। সেই জায়গাতে আমি কিভাবে গেনু, কি কি করনু, সব কিছু থাকছে এই ভিডিওতে। তাই আপনারা পুরা ভিডিওটি না টেনে পুরা ভিডিওটি দেখেন, অবশ্যই মজা পাবেন। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new another video. আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক, আজকে হঠাৎ করে পিনিক উঠলো পাহাড়পুর যাওয়ার জন্য, তাই আমরা পাহাড়পুর যাওয়ার জন্য রেডি হয়ে গেল। রাস্তার দুই পাশে দেখি শুধু কলার গাছ আর কলার গাছ। ভাই, এরা জঙ্গল বন এরিয়া, এই জঙ্গল বন এরিয়ার মাঝখানে আবার রাস্তা থুইছে, তাই এই রাস্তা দিয়ে আমরা চলে আনো মেন রাস্তাতে। এই রাস্তা দিয়ে সোজাসুজি জয়পুরহাট যাওয়া হয়, কিন্তু আমরা তো জয়পুরহাট যাবো না, আমরা যাবো পাহাড়পুর। তাই আমরা সোজা যাই হাতের বাঁয়ে ঘুরে রকেটের গতিতে চলেই আনো পাহাড়পুর মেন গেটে। এরপর আমরা গাড়ি টাড়ি গ্যারেজ ট্যারেজ করে আমরা চলে আনো টিকিট কাটার জন্য। এখানে প্রত্যেকটা টিকিটের দাম 30 টাকা করে। এরপর তিনটা টিকিট 90 টাকাতে কাটলাম। মেন গেট দিয়ে যখন ভিতর ঢুকপা লাইছি তখন দারোয়ান আটকে দিল। এরপর দারোয়ানকে তিনটা টিকিট দেখলাম, এরপর আমাকে ঢুকপা দিল। এরপর ঢুকে আমরা চলে আনো পাহাড়পুর এরিয়ার ভিতরে। এরপর সামনে আগে আনো, আসে দেখি একটা গর্ত বানিয়ে থুইছে। একজন চাচাকে জিজ্ঞাসা করলো, চাচা পার্কের মধ্যে একটা গর্ত খুঁড়ে থুইছে কা? কোসে বাবা যখন ওদ লাগে তখন এরা আসে এটি ডুব দেয়। এরপর দেখি সামনে আবার তার কাটা কিবা ঘিরে থুইছে, দেখি আবার গেটও আছে। দেখি তো ভিতরে কি আছে, তার কাটাতে ঘিরে থুইছে, কি এমন সম্পত্তি যে তার কাটাতে ঘিরে থোয়া লাগবে। কিন্তু না বাড়ায় ভিতরে ঢুকে দেখি জায়গাটা খুব ভালো বালায়, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর গাছ এটি লাগে থুইছে। এরা গাছ আবার সুন্দর সুন্দর করে কাটে আবার ডিজাইন করেও থুইছে। আবার বিভিন্ন পশু পাখি গাছ দিয়ে জিরাফ বানিয়ে থুইছে। আবার সামনে যায় দেখি আবার গাছ দিয়ে হাতি বা বিভিন্ন পাখি টাখি এগুলোও বানিয়ে থুইছে, আবার হাতির বাচ্চাও বানিয়ে থুইছে। এগুলো জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, তোমাকে কাছে কেঙ্গা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে সামনে আসে দেখি এটি আবার আল্লাহ গাছ দিয়ে বানিয়ে থুইছে। যাই হোক, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এরপর সামনে যায় দেখি একটা উঁচাকে একটা দেওয়াল দিতেছে, এই উঁচা দেওয়ালের ওই পারে হলো পাহাড় আছে। আরে তোরা পাহাড় দেখপা দিব না ভালো কথা, কিন্তু ইনকা এই উঁচাকে দেওয়াল দিতেছে, এটা তো আমার কাছে খুব খারাপ লাগছে। যাই হোক, আমার দুই বন্ধুরা অনেক কষ্ট বিষ্ট করে উপরে উঠলো, এরপর আমার হাত ধরেও তুললো। উপরে উঠে আবার একজনের মাথা পাগলা হয়ে সে আবার পাহাড় পক মাস্তান বানিয়ে ফেল দিছে।
আমরা এখন মাস্তান চলে আলছি, ইয়া মাস্তান কে, পাহাড়পুর চলে আলছি।
যাই হোক, এত হাসার কিছু নাই ভাই, এত হাসিন কা তুমি? আরে ভাই, মানুষের ভুল হওয়া স্বাভাবিক, মানুষের ভুল হবে না তাই গরুর ভুল হবে। যাই হোক, একটা ভুলকে একটা কথা কয়েছে, এই কথা কওয়ার মানে এটা কি কথা তোমাকে তুলে ধরা, এটা কি ঠিক হয়ে যায়? এরপর দেওয়ালের উপর উঠে আবার ফাঁসে গেছি, আবার দেয়ালের উপর থেকে বলে আবার নিচে লাফ দেওয়া লাগবে। দেয়ালের উপর থেকে নিচে লাফ দিল, লাফ দিয়ে আমার কিছুই হয়নি। নামবেই দেখি একটা উঁচা ঢিবি, এটাই বলে পাহাড়। যাই হোক, এই উঁচা ঢিবি দেখ পাই দূর থেকে আমরা আলছি, আমরা যান পাগলা, এত দূর থেকে আমরা উঁচা ঢিবি দেখতে আলছি, কিন্তু যারা আশেপাশে করছে তারাই কি, তারাই ভালো না পাগলা? তারাই যদি পাগলা হলো হিনি, তারাই উঁচা ঢিবি দেখতে আলো হিনি। আসলে উঁচা ঢিবি কি আছে তারাই শুধু ভালো জানে, যারাই বানাচ্ছে। পাহাড়ের সাইডে দিকে একটা চাচি শালা ছাতিলে দুটা ছেলেকলে ঘুরবে আলছে। আরে চাচি, এইখানে ওদের তোমাকে ছেলেকলে কিসব ঘুরবা আসা লাগবে? চাচি কচি চাচি, এত ওদের তোমার কিসব ছাতিলে ঘুরবা আসা লাগবে?
কোসে হাবিবুর ভাস্তা বলো না, ছেলেরা যে কান্দা কান্দুছে বুঝলেন না, ছেলেকে জন্যই আমি আলছি, নাহলে আনো নাহিনি। এরপর আমি পাহাড়ের সামনে চলে আলছি বুঝলেন, আরে এটিও দিকে তার কাটা দেখে রইতেছে। আরে মিচ্ছানা উঠপা দিলে কি হবে, উপরে যান নাই উঠপা দিল, কিন্তু সামনে সাইডে সাইডে উঠপা দিলে তোমাকে কি হবে, তবুও উঠপা দিল না। এরপর রাফিউল আবার কৌছে কিরে এই পাহাড়ত না উঠপা দিল, সামনে একটা ছোট একটা পাহাড় আছে ওটা তো আমরা উঠমো, এই বড়টার যেন উঠপা না দিল, ছোটটার তো ঘিরে নাই, ওটি যাই আমরা শখ মিটামো। এরপর আমরা দেরি না করে ওটি চলে গেল। ওই ছোটো পাহাড়ত উঠে বড় পাহাড়টা দেখতে অবশ্য ভালোই লাগছে। সেই ছোটো পাহাড়ত উঠে পুরা পাহাড়পুরটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করনো, যে আশেপাশের কি সুন্দর পরিবেশ সেটা আমিও উপভোগ করনো আর তোমাকেও একটু উপভোগ করানোর জন্য চেষ্টা করনো। এরপর ভাই এত রোদ, এত রোদের কারণে আর সহ্য করতে না পারে সামনে গেল শরবতের দোকানে শরবত খাওয়ার জন্য। শরবত খাই আমরা চলে আনো ওই জায়গাতে, যে জায়গাতে পুরা পাহাড়পুরের সমস্ত কিছু ডিটেলস সব কিছু যেখানে লেখা আছে সেই সাইনবোর্ডের সামনে। এই সাইনবোর্ডে পাহাড়পুরের সমস্ত কিছু এটি লেখা আছে। যাই হোক, সে থেকে আমরা চলে আনো বাইর হওয়ার জন্য, কেননা আমাকে সব বেড়ান হয়েছে, আর বেরামো না, বেড়ানোর শখ মিটিছে। এরপর তোমরা যারা গিফট জাতীয় জিনিস তোমরা কিনবা চাইন, তোমরা মনে করছেন যে এটি আলে আমরা পাবো না, তোমরা গেটের সামনে সব পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।